আসসালামু আলাইকুম এব্রিয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সবাই কেমন আছেন আশা করছি কাছে এবং দূরে যারা যেখানে আছেন সবাই খুবই ভালো আছেন শিমুল মিল্স লাইফস্টাইল থেকে আমি মিম বলছি ব্রাউন বের আখাউড়া থেকে আজকে সকাল সকাল ব্লকটা শুরু করলাম তো সকালবেলা উঠে প্রথমে ছেলেকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি এর মধ্যে আর কোনো কাজ করিনি তো ছেলেকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে ভাবলাম হাত মুখটা ধুয়ে নিই আর ওই দিক থেকে আনটি চলে এসেছে সকালের নাস্তা মানে রুটি বানানোর জন্য আর ভাজিটা আমি রেডি করে রাখি তো এখানে প্রথমে আমি একটু ফ্রেশ হয়ে নিচ্ছি তো ভাবলাম যে না এখন হাত মুখ ধুয়ে তারপর ঘরগুলো গুছিয়ে নিতে হবে তো এখানে আমি ভালো করে মুখ ধুয়ে নিচ্ছিলাম আর কি তো এগুলো মুখ ধোয়া শেষ হয়ে গেলে আমি এখন গাছগুলাতে পানি দিয়ে দিব কারণ সকালবেলা ফার্স্ট কাজ হচ্ছে আমার এটা গাছে পানি দেওয়া তো গাছগুলো পানি না দিলে আসলে এখন যে পরিমাণে রোদ হচ্ছে গাছগুলা মরেই যাবে তো সেই অবস্থায় আর কি গাছে পানি খুব তাড়াতাড়ি টেনে নেয় কারণ প্রচন্ড রোদ ওঠে এখন আর আমার বাসার বারান্দা দিয়ে মানে ভিতরের দিকে রোদটা এত আসে না যতটা গ্রিলের পাশ দিয়ে রোদটা আসে তো পুরো রোদের তাপটাই কিন্তু আমার গাছগুলাতে লাগে তো বারেন্দা নতুন কিছু গাছ এড করব ভাবতেছিলাম তো এগুলার জন্য আর কি কিছু গাছ তো এখানে দেখতে পাচ্ছেন লাউর বীজ লাগিয়ে মিষ্টি কুমড়ার বীজ লাগিয়েছিলাম হয়ে গিয়েছে তো মিষ্টি কুমড়া না ধরুক পাতা তো খাওয়া যাবে মিষ্টি কুমড়ার কোনো কিছুই কিন্তু ফেলনা নয় তো ভাবলাম যাক পাতাই খাবো তো এখন গাছে পানি দেওয়া শেষ হয়ে গেলে আমি এখন রুমটা একটু ঘুচিয়ে নেব কারণ বাহিরে বিছানার চাদর দিয়েছিলাম এগুলো শুকিয়ে গিয়েছে তো রাতে এনে রেখেছিলাম তো এখন এগুলো একটু বাজ করে নিব নিয়ে আমি রেখে দিব আসলে ভোর ছয়টা বাজে উঠেও কিন্তু আমি কাজের মানে শেষ করা যায় না একটা সংসার এত কাজ থাকে আপনার যতই হেল্পিং হ্যান্ড থাকুক না কেন একটা সংসারে কিন্তু প্রচন্ড পরিমাণে কাজ থাকে যদি আপনি একটু ফ্রি সময়ও বের করেন তখন আপনার মনে হবে যার এই কাজটা তো আমার আমারই গিয়েছে তো এটা তো আমাকে করতে হবে তো সেটাই হচ্ছে ব্যাপার আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে উনি কিন্তু সকালে রুটিগুলা বানায় তারপর কিছু থালা বাসন ধয়ে দেয় দুপুরের কোটা কাটি করে আর ঘরগুলা ঝাড়ু দেয় মোছে দেয় তো এর ফাঁকেও কিন্তু আমার অনেক কাজ থাকে রান্না বান্নার কাজ থাকে চা বানানো থেকে ধরে ঘর ঝাড়ুদোয়া মোছা তো উনি যেহেতু একবার করে তো সারাদিনই কিন্তু ঘর মোছা মোছাপুছির ভিতরে থাকতে হয় কারণ প্রচণ্ড ময়লা করে ফেলে বাচ্চারা যেহেতু করে বাচ্চা বেশি আপনার কোনো জিনিসই মনে করেন একবার গুছিয়ে নিলে এটাকে এমন দিনে কেন এক ঘন্টাও রাখা যায় না তো এগুলো আবার করে নিতে হয় তো এই হচ্ছে পরিস্থিতি আমার বিছানা কিন্তু গোছানো প্রায় শেষ তো বিছানা গোছানোর পরে আমি রুমগুলো একটু ঝাড়ে দিয়ে নিচ্ছি তো আজকে কিন্তু মানে কাজের কাজ আছে প্রচণ্ড পরিমাণ আজকে বাজার নিয়ে আসবে তো ভাবলাম যে কাজগুলো একটু তাড়াতাড়ি সেরে ফেলে আর তাড়াতাড়ি সারলেও আমার অনেক টাইম লেগে যায় বললামই তো ঘরে যেহেতু সকাল ছয়টা বাজে ওঠার পরও কাজগুলা করতে করতে প্রায় অনেকক্ষণই লেগে যায় আর কি তো এখন আমি ডাইনিং রুমটাও চলে আসলাম তো এখানে আমি ছাড়া দিয়ে নিচ্ছি তো আমার শাশুড়ি আমার দাঁড়িয়ে আছে উনি জানি করতেছিল টেবিলের উপরে এখানে দাঁড়িয়ে তো এগুলো করার পরে ঘরে জ্বরে দেওয়ার পরে ভালো আনটি যখন নাস্তা বানাচ্ছে তো আমি একটু বেসিনগুলো পরিষ্কার করে নিই আমার বেসিন পরিষ্কার করলে মনে করেন দুই দিনও যাবে না আবার ময়লা হয়ে যাবে তো আর করার সপ্তাহে মনে হয় চার পাঁচ দিন আমার বেসিনই পরিষ্কার করা লাগে কারণ খুবই দ্রুত বেসিনগুলো ময়লা হয়ে যায় পানিতে প্রচুর পরিমাণ আয়রন আর অনেক ঘোলা পানিটা তো যার কারণে এগুলো বেশি ময়লা হয় তো এখন এই দুইটা বেসিন আমি পরিষ্কার করে নেব কারণ দেখতে ভালো লাগে না এখানে হাত মুখ ধোয়া হয় ওজো করা হয় তো এগুলো ময়লা থাকলে আসলে কাজেও ভালো লাগে না ওজো করতেও ভালো লাগে না এই জায়গাগুলোতে তো ভাবলাম বেসিনগুলো একটু পরিষ্কার করে নিই তো আমি ভালো করে বেসিন ডাইনিং রুমের বেসিনটা আমি পরিষ্কার করে নিচ্ছি তো বেশিরভাগ এই বেসিনটাই ময়লা হয়ে থাকে কারণ সবাই এসে এটা ইউজ করে আর আমার বারান্দায় যেটা ওটা কম ইউজ হয় আর এই তো সব আমার কাজগুলো শেষ করে এখন চা বসিয়ে দিয়েছি আর এদিকে আনটি রুটিগুলো ছেঁকে নিচ্ছে চুলায় আর আমি ইন্ডাকশানের চাগুলো চা দিয়েছি সকালে নাস্তা শেষ করার পরে আম্মা চলে গিয়েছিল বাজারে তো এখন বাজার করে নিয়ে এসেছে তো অনেক ধরনের সবজি নিয়ে এসেছে আমি দেখতেছিলাম বাজার থেকে এনেছে এখানে কলা এনেছে এনেছে মোলা এনেছে আলু এনেছে কামা এক এক করে বের করছে এগুলা এত ঢেঁড়স আমাদের ঘরে কিন্তু ঢেঁড়স সবারই পছন্দ আর লেবু এনেছে দুইটা আর এখানে ছিল মাছ এখানে দুই শিং মাছ কি না শিং মাছ না শৈল মাছ তারপর কই মাছ তারপর হচ্ছে এখানে চিংড়ি মাছ এনেছে এই মাছগুলো খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে তো হলুদ মরিচের গুঁড়ো আনা হয়েছিল এগুলো আমি একটু বয়ামে ঢেলে নিচ্ছি আর তো এদিকে মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে যাচ্ছে এখন উল্টেই দিব মাছগুলা ভাজা হয়ে গিয়েছে এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি নেওয়ার পরে মাছ ফোনাটা বসিয়ে দিব। এখানে পেঁয়াজ লাল লাল করে ভেজে এখানে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব অল্প একটু পানি দিয়ে আর এখানে একটু পৈশাক যেগুলো এনেছিল এগুলো এখন আমি ভালো করে ধুয়ে নিব ধুয়ে আহ আমি বেছে নিয়েছিলাম আনটি চলে গিয়েছিল যার কারণে আমি বেছে এখন ধুয়ে নিচ্ছি কারণ মাঝখানাটা হয়ে গেলে আমি কলার যে বুগুলি ছিল এগুলো রান্না করব তো এগুলোর সাথে কি দিলে অনেক মজা হয় এখানে মিষ্টি কুমড়া টোকা পাইনি তো যার কারণে এটা দিতে পারলাম না শুধু পুঁইশাক দিয়ে কাজ চালিয়ে নিবো আর কি আর এদিকে ভাতের পানি বসিয়ে দিয়েছিলাম ভাতের পানিও বলক চলে এসেছে তো চাল ধুয়ে দিয়ে দিলাম আর কি তো এখন এই যে পেঁয়াজ কুচির সাথে চিংড়ি মাছ আমি ভালো করে ভেজে নিচ্ছি লাল করে তো এখন সব ধরনের গুঁড়া মশলা যেমন হলুদের গুঁড়া মরিচের গুঁড়ো ধনিয়ার গুঁড়া লবণ এগুলো একসাথে আমি পেস্ট করে নিয়েছি পানি দিয়ে একটু গুলিয়ে নিয়েছিলাম আর কি নিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম তারপর এখন রসুন বাটা দিয়ে দিলাম দিয়ে আমি এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব মশলাটা কষানো হয়ে গেলে এখানে যে কলার বুকগুলি আর আলুগুলা ছিল এগুলা দিয়ে দিব আসলে কাজ তো কাজই কারণ দুপুরবেলা সকাল থেকে শুরু হয় দুপুরে রান্না বন্না থেকে ধরে বিকেলে নাস্তা প্রায় একটা সংসারে অনেক কাজই থাকে তো বিকেলে নাস্তার সময় তো আর আমার হেল্পিং হ্যান্ড থাকে না তো এগুলো আমারই করতে হয় রুটি বানানো চা বানানো প্লাস ঘর দরজা দেওয়া সব কিছু আমার আমারই করা লাগে তো সবাই মনে করে হেল্পিং হ্যান্ড থাকলে হয়তো ঘরের বউরা কোনো কিছু করে না সব কিছু ওনারাই করে দিয়ে যায় কিন্তু ব্যাপারটা আসলে সেরকম নয় ওনারা যতটুকু করে দেওয়ার করে দিয়ে যায় বাকিগুলো যেহেতু আমরা বাসা থেকে আমাদেরই করতে হবে তাই না তাই তো এখানে পোশাকগুলো দেওয়ার পর একটু ঠেকে দিয়েছিলাম দেওয়ার আবারও নেড়ে চেড়ে দিচ্ছি তো এখন অল্প একটু পানি দিয়ে দিয়েছিলাম তারপরে তো এই টেক্সচারে চলে এসেছে তো আমার দুপুরের রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে আর বেশি কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করবো না এখন চলে যাব আমি বিকেলে বিকেলে আমি কি করলাম বিকেলে আজকে কলেজে যা ঠান্ডা করার মতো একটা ঠান্ডা খেয়েছি আর এখন এগুলো একটু বাগার দিয়ে নিব বাগারের জন্য কিন্তু এখানে রসুন আর পেঁয়াজই দিয়েছে আর অন্য কোনো কিছু দেইনি আর তেল এই তরকারিটা খেতে কিন্তু দারুণ হয়ে থাকে আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কচি এখনই তো বিকেলবেলা তো বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এখন চলে আসলাম বিকেলে একটু ঠান্ডা ঠান্ডা কফি খাওয়ার জন্য এখানে দুধ বরফ করে নিয়েছিলাম তো এগুলোই দিয়ে দিচ্ছি আসলে কোল্ড কফিটা খেতে যে মজা হয় কি বলবো আর এখানে ক্যাপাসোনা কফির এক চামচ দিয়ে দিলাম যেন একটু ফমি ফমি হয় আর কি আর নেসকেপের দিয়ে দিব এক দেড় চামচের মতো দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নেবো আর সাথে চিনি দিব আর আইসক্রিম বাসায় ছিল না আর বাসারও ছিল না বাসা ওরা নিচে ছিল যার কারণে আনাতে পারিনি আজকে আইসক্রিম ছাড়াই কোল্ড কফিটা বানিয়ে খাবো এটা চিনি দিয়ে দিলাম দিয়ে এখন ভালো করে ব্লেন্ড করে নেবো ব্লেন্ড করার পরেই তৈরি হয়ে যাবে আমার ঠান্ডা ঠান্ডা কফি আর কোল্ড কফি আসলে খেতে দারুণ হয়ে থাকে যে কি বলবো আপনারা বাসা ট্রাই করে দেখবেন আর হ্যাঁ অবশ্যই কফি গ্লাসে সার্ভ করার পরে কিন্তু আপনারা একটু আইসক্রিম দিয়ে নেবেন এতে খেতে দারুণ হয়ে থাকবে আমার হাতের কাছে যেহেতু ছিল না তাই আমি আইস আইসক্রিম দিই নি আমার কফি রেডি আজকে আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আল্লাহ হাফেজ